আমি জানি না কেন জানি না।
আমি জানি না, সত্যি আমি জানি না, বুঝতে পারছি না। বিজনী শ্রী দুর্গা কলোনিতে এবার বিজনী শ্রী দুর্গা কলোনিতে কাতারের moon tower, oh my god, বললে বুঝাতে পারবো না আমি। চলুন দেখিয়ে দেবো। এসে গেছি আমরা বিজনী শ্রী দুর্গা কলোনি। হ্যাঁ, বিজনী শ্রী দুর্গা কলোনি। চলুন দেখানো যাক কাতারের moon tower. Oh my god, ভাবা যায়? দেখুন একবার ডিজাইনটা দেখে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এবার আপনাকে কাতারে যেতে হবে না, আমাদের বিজনীতেই। হান্ড্রেডের মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, তাতেই দেখে অবাক আমি। তো হান্ড্রেড পার্সেন্ট হলে যে কি হবে। তো এখন আমরা কথা বলবো আমাদের বিজনী শ্রী দুর্গা কলোনির একজন কর্মকর্তা, যাকে আমরা সবসময় সব অনুষ্ঠানে দেখতে পারি। তো দাদা কেমন আছেন?
ঠাকুরের কৃপায় ভালোই আছি। সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা, তৎসঙ্গে আমাদের আসাম তথা ভারতবর্ষের সকলকে শারদীয় শুভেচ্ছা রইল। তার মধ্যে সকলে আসবেন, পূজা দেখবেন আমাদের এখানে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
এখানে যেটা বাজেট বা এই পুজোর ভাবনাটা, আইডিয়াটা প্রথমে আমি জিজ্ঞেস করবো, আইডিয়াটা কোথা থেকে এসেছে আপনাদের?
আইডিয়াটা আমাদের কমিটির একটি সিদ্ধান্ত হয় যে কোন প্যান্ডেলটা করা যায়, কিভাবে করা যায়। তো সকলের সিদ্ধান্তের উপরেই প্যান্ডেলটা তৈরি করা হয়। তার সঙ্গে আমাদের শিল্পী খুব ভালো, রঞ্জিত দাস পাতলাদোহার, উনি খুব সুন্দর শিল্পী কাজ করে। তো ওনার দ্বারাতেই আজকের এই আমাদের আকর্ষণীয় প্যান্ডেল।
এত একটা ছোট্ট জায়গায় এত বড় একটা পুজো, আমি কি শুধু মন বড় বলবো নাকি পকেটে বড় বলবো?
বলতে গেলে কি সবকিছু ঠাকুরের কৃপায় হয়ে যায়। তো আমরা যদি আজকে বড় করলে ভাবি তবে আমাদের সবকিছু বড় হবো, আর যতটুকু আমরা বড় করতে চাবো মায়ের কৃপায় হবে, আমাদের আশা আছে।
নিশ্চয়ই।
তো এইভাবেই চলছে, আরো আগন্তুক দিনগুলো চলবে।
তো আমরা বলতে পারি যে এখন দেখতে পারবো আমরা।
আর যে এটা অবশ্য আমরা যতদিন মায়ের কৃপা থাকবে তো চেষ্টা চালিয়ে যাব যে আমাদের আসামের বাইরে বাইরে বা ভারতবর্ষের তথা বাইরে যত সুন্দর প্যান্ডেল আছে বা পূজা মণ্ডপ তৈরি হয় বা তথা অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা বিজনী দুর্গা কলোনির পূজা কমিটির তরফ থেকে চাইবো যে প্রতি বছর এভাবে মায়ের পূজায় তোমাদের আপনি মানে সারা ভারতবর্ষকে একটা চমক দেওয়ার জন্য। তো আসামে আমরা যাওয়া বছর যেটা twintowar বানিয়েছিলাম, তো সেটা খুব সুন্দর হয়েছিল, একটু খুব ভালো লেগেছে। কিন্তু এই বছর আমরা ভাবছি যে এই কাতারের মুন টাওয়ার বানিয়ে তো আসামে একটু মানে সকলকে একটু আনন্দ ফুর্তি দেওয়ার জন্য, এটাই আমাদের চেষ্টা।
তো সত্যিই আমাদের ভাবনার বাইরে যদি কিছু করতে পেরেছে, সেটা আমাদের বিজনী শ্রী দুর্গা কলোনি করতে পেরেছে। তো আপনাদের ধন্যবাদ যে আমাদের মতো মানুষদের, মানে আপনারা যেটা সারপ্রাইজ সারপ্রাইজ বলতে পারি, এবং আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সকলকে জানাই bijni Durga কলোনী Durga puja কমিটির তরফ থেকে শারদীয় শুভেচ্ছা। সকলে আসবেন আমাদের এখানে, আপনাদের জন্যই এই কাতারের মুন টাওয়ার বানানো হয়েছে। ধন্যবাদ।